ছোটোবেলার থেকেই চুল সিক্স সেভেনে পড়া থেকে ছোটো থেকেই তো চুল লম্বাই ছিল, মনে বলতেও পারবো না চুল ছোট কবে ছিল আর কি।
আ কোনোদিন এইভাবে চুল কাটিয়েছিলেন?
না, কোনোদিনও কাটিনি, এই ফার্স্ট টাইম।
কেন?
এইভাবে এই ক্যান্সার পেশেন্টদের ডোনেট করবো জন্যই নিজের চুলকে এত বড় করা আর দেওয়া।
আলিপুরদুয়ার জংশনের একটি সেলুনে গিয়ে ন বছরের লালিত করে বড় করে তোলা চোদ্দ ইঞ্চি লম্বা চুল কেটে ফেললেন এক আঠাশ বছরের গৃহবধূ স্বর্ণালী সমাদ্দার। নিজেকে সৌন্দর্যায়নের জন্য, নিজের সৌন্দর্যায়ন বৃদ্ধিতে প্রায় প্রত্যেকেই হেয়ার ডিজাইনের কাছে গিয়ে নতুন করে নিজেকে সাজিয়ে তোলেন চুল কেটে। তবে এই চুল কাটা কিন্তু সৌন্দর্যায়নের জন্য নয়। যে লম্বা চুল দেখে আলিপুরদুয়ার পৌরসভার ভাঙাপুল এলাকার বাসিন্দা স্বর্ণালীর প্রেমে পড়ে বিবাহ সম্পর্কে আবদ্ধ হয়েছিলেন coochbehar এর যুবক স্নেহাঙ্কুর দাস। এদিন সেই সাধের চুল কেটে ক্যান্সার রোগীদের উৎসর্গ করলেন স্বর্ণালী। তার জন্য ন বছর ধরে সেই চুলকে লালিত করে বড় করে তুলেছেন স্বর্ণালী সমাদ্দার। এদিন নিজের লম্বা চুল উৎসর্গ করে তার নিজের বহুদিনের ইচ্ছা পূরণ করতে চুল কেটে বৈদিক সমাজ নামে এক স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে তুলে দেন তিনি। যে চুল দেখে প্রেমে পড়ে বিয়ের সম্পর্কে আবদ্ধ হয়েছিলেন, এদিন স্বর্ণালী সেই চুল কেটে ফেলায় একটু কষ্ট হলেও ক্যান্সার রোগীদের মুখে হাসি ফুটবে ভেবে খুশি তার স্বামী স্নেহাঙ্কুর দাস।
ছোটোবেলার থেকেই চুল সিক্স সেভেনে পড়া থেকে ছোটো থেকেই তো চুল লম্বাই ছিল, মনে বলতেও পারবো না চুল ছোট কবে ছিল আর কি।
আ কোনোদিন এইভাবে চুল কাটিয়েছিলেন?
না, কোনোদিনও কাটিনি, এই ফার্স্ট টাইম।
কেন?
এইভাবে এই ক্যান্সার পেশেন্টদের ডোনেট করবো জন্যই নিজের চুলকে এত বড় করা আর দেওয়া। আগেও সুযোগ হয়নি, এখনই দাদাদের জন্য সুযোগ হয়ে হলো।
মানে ক্যান্সার পেশেন্টকে দেবে বলে কবে থেকে অপেক্ষা করছিলেন আপনি এরকম চুল বড় করার জন্য?
চুল বড় তো ছোট, মানে ছোটোবেলার থেকেই ছিল, চুল কাটা হয়নি। তো বড় হওয়ার পরে এখন রিয়েলাইজ করলাম যে না, কারোর জন্য যদি কিছু করতেই হয় তাহলে করি, এদের জন্যই কিছু করি, যদি আমার চুল পেয়ে কারো উপকার হয় তাহলে হোক, সেজন্যই ভাবা। তারপরে এই দাদাদের সাথে ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করাই বৈদিক সমাজে দাদাদের কাছে। তারপরে দাদা দাদাই সব প্রসিডিওর করলেন, আমি খালি আসলাম এখানে।
মানে এই ভাবনাটা কেন? ক্যান্সারের মা মানুষদের জন্য চুলটা দেবেন বলে ভাবনাটা কেন এলো আপনার মাথায়?
এমনি এসেছে, কোনো তো কারণ নেই।
মানে আপনার কেন মনে হলো যে ওনাদেরকে এই চুলগুলো দেওয়া দরকার? সেটা কেন আপনার মাথায় এলো?
এটা কোনো ডেফিনিশন নেই আমার কাছে।
হ্যাঁ, মূলত কেন পরিকল্পনা এসেছিল আপনার মাথায় এটা?
ওই ক্যান্সার পেশেন্টদের তো কেমো করার ফলে চুল পড়ে যায়, তো আমি ভেবেছি যদি আমার চুল দিয়ে তাদেরকে তাদের মুখে হাসি ফোটানো যায় সেই সব সেই একজনের কে, তাহলে সেজন্যই ভাবা আর দেওয়া।
আচ্ছা, আপনি এমনি কি করেন? মানে
আমি কিছু করি না, হাউসওয়াইফ নর্মাল।
তো আজকে এই যে চুলটা আপনার এত লম্বা চুল এতদিন ধরে যত্ন করে বড় করলেন, আজকে হঠাৎ করে কেটে ফেলা হলো, কতটা কষ্ট লাগছে এবং কতটা খুশি হচ্ছে?
খারাপ লাগার থেকে ভালোই লাগছে বেশি, কারণ আমার চুল দিয়ে কোনো একজন মানুষের মুখে তো হাসি ফুটবে।
কষ্ট লাগছে না এত বছর থেকে চুলটা লম্বা করলেন?
সে তো একটু খারাপ লাগা থাকবেই।
চুল নিয়ে তো মানুষের অনেক, মেয়েদের অন্তত অনেক পরিকল্পনা থাকে। আপনার এত লম্বা চুল নিয়ে কি পরিকল্পনা ছিল আগে?
তার এই ভেবেছিলাম যে যদি কিছু ভালো করা যায় কখনো।
না না, চুলের যত্নটা, এত চুলটা যে আপনি লম্বা করলেন, চুল তো মানুষের তো, মেয়েদের তো সৌন্দর্যের অনেক কারণ থাকে, তো আপনি চুলটা লম্বা করলেন এত বছর ধরে কষ্ট করে, নিশ্চয়ই সুন্দর দেখার জন্য নিজেকে আলাদা রকম।
হ্যাঁ একদম নিজে, হ্যাঁ সুন্দর দেখার জন্য নিজেকে,
হ্যাঁ, হ্যাঁ, সেটাই একটু মানে এত লম্বা করলেন কি কারণে সেটা একটু যদি বলেন।
নিজেকে সুন্দর দেখার জন্যই। হ্যাঁ
কষ্ট কতটা হচ্ছে সত্যি মন থেকে বলবেন।
কষ্ট তো একটু হচ্ছেই, খুব বেশি না, কিন্তু কষ্টের সাথে সাথে ভালোও লাগছে,
কেন?
কারণ হয়তো কারো মুখে হাসি ফোটাতে পারবো।
আপনার নাম এবং বাড়ি কোথায় আপনার?
আমার নাম স্বর্ণালী সমাদ্দার, বাড়ি coochbehar.